Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা চক্রফটো নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব। অর্থাৎ চক্রফটো নিয়ে দেখবেন আমাদের বিভিন্ন রকম কথা কিন্তু জানার থাকে, যেগুলি আমরা করার ক্ষেত্রে একটু লক্ষ্য রাখি, এমনকি সেগুলির প্রতি লক্ষ্য রাখাও দরকার, একান্তভাবে সেগুলি জানা দরকার। তার ভিতর থেকে আজকে আমরা কিছুটা জানার চেষ্টা করব এবং তার সাথে আমরা এই বিষয় সম্বন্ধিত আরও কিছু কিছু কথা জানব যা আমাদের প্রত্যেকেরই কিন্তু জানা এটা প্রয়োজন, যা শ্রী শ্রী ঠাকুরের বলা আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের। আজকে আমরা তাই এই বিষয় নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমাদের দীক্ষা নেওয়ার পর দেখবেন যে কয়েকটা জিনিস করতে বলা হয়, যেমন নাম ধ্যান, তারপরে যজন jaajan, ইষ্টভৃতি, এইরকম কিছু কিছু শব্দ বলা হয়ে থাকে। এবারে যত দিন যায়, যত আমি তাকে নিয়ে চলতে শিখব, তার কথাকে যত আমি নিজে চরিত্রে ফুটিয়ে তুলতে চাইব, তত কিন্তু এই জিনিসগুলি আরও সহজ আর সরল হয়ে ওঠে। যেমন হয়তো আমি যখন দীক্ষার আসনে বসেছিলাম তখন আমায় বলা হয়েছিল নাম ধ্যান করতে হবে, যজন jaajan ইষ্টভৃতি বহু কিছু করতে হবে। কিন্তু তারপরে আমি যখন তাকে ধরে চলতে শিখলাম, যত দিন যাচ্ছে যত শিখছি, শেখার তো শেষ নেই, তখন আমি আস্তে আস্তে জানতে পারলাম যে বাস্তবে নাম ধ্যান কী, এটা যে কেমনভাবে যজনের মাধ্যমে যেটা হয়, বাস্তবে যে নাম ধ্যান যে যজনের মধ্যেই আছে, এই যে ইষ্টভৃতি এটা কি, আস্তে আস্তে আমি তখন জানতে পারলাম। তো এইগুলি হচ্ছিল কি না আমার জীবনটাকে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করে, যার ফলেই এগুলো কিন্তু আমরা শুনে থাকি। এইবারে দেখবেন এই যে চক্রফটো দেখা, বাস্তবে এই দেখাটাই কিছুটা কিন্তু আলাদা ধরনেরই। তার কারণ এটা শুধু যদি দেখা বলি তাহলে কিন্তু নিজের মধ্যে সেই ভাবটা জাগবে না। তাই এখানে দর্শন শব্দটা যদি মাথায় আসে তাহলে কিন্তু সেটা বলাই ভালো।
সেটা সেই রকমভাবে ভাবাই কিন্তু ভালো। তার কারণ দেখবেন কিছু কিছু জিনিস থাকে যেগুলোকে অ্যাভয়েড করা যায় না, যেমন আমাদের এই চিন্তা ভাবনা, যেগুলো হয়তো একটা জিনের মাধ্যমে হয়তো ক্রমাগতভাবে বয়ে এসেছে, আর সেই ধারায় যখন সেই বংশে বলতে পারেন জেনারেশন পরপর যে বাড়ছে সেটা কিন্তু থাকে, হয়তো সম্পূর্ণ নাও থাকতে পারে, কিংবা হয়তো তার চেয়ে বেশিও থাকতে পারে, কিংবা হয়তো তার চেয়ে কমও হয়ে যেতে পারে, সেটা ডিপেন্ড করছে। দেখবেন এইসব জিনিস একটু সায়েন্সে, বিশেষত বায়োলজিতে এগুলো পড়ানো হয়ে থাকে, বায়োসায়েন্স যেটাকে বলা হয়, সেক্ষেত্রে এইসব জিনিস পড়ানো হয়। এই যে জিন, জিনের মাধ্যমে যে কিভাবে যে একটা জিনিস বয়ে চলে, কিংবা ধরেন আরও অনেক কিছু আছে, যেমন ক্রোমোজোম, ক্রোমোজোম কি, এসব নিয়ে শ্রী শ্রী ঠাকুরও কিন্তু বলেছেন, বহু কথা ঠাকুরের এসব নিয়ে বলা আছে। এই যে ক্রোমোজোম, ক্রোমোজোম নিয়ে ঠাকুর এত কথা বলেছেন যে এই ক্রোমোজোম যে বাস্তবে কেমনভাবে আমাদের জীবনে যে তা কাজ করতে পারে, আমাদের শরীরের মধ্যে তার যে একটা বলতে পারেন স্থান আছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু ঠাকুর সেই ক্রোমোজোম নিয়ে এত কথা বলেছেন যা পড়লে বলতে পারেন যদি একটু আমি বুঝতে চাই, যদি সে আগ্রহটা থাকে, ভাষাটা কঠিন হলেও ভাবটা যদি সরল হয় তাহলে কিন্তু তা ধরা যেতে পারে। তাই ঠাকুরের এই যে বিভিন্ন কথা, এইগুলি কিন্তু তাই আমাদের জানা দরকার। তো যাই হোক, যেটা আমরা শুনছিলাম, তো এই যে একটা জিনিস যেটা একটা ধারাবাহিকভাবে হয়তো দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, এবারে এখানে যে জিনিসটা লক্ষ্য করা যায় দেখবেন তা হচ্ছিল এক একটাই মেন্টালিটি। যেমন এই যে দর্শন, দর্শন শব্দটা শুনলে দেখবেন শব্দটার উপরে একটা কিন্তু প্রভাব পড়ে, শুনলেই তার একটা গাম্ভীর্যতা সেখানে প্রকাশ পায়। দেখবেন হয় একটা, প্রতি প্রত্যেকের মধ্যে এটা হয়। যেখানে আমি যদি দেখা শব্দটাকে বলি তাহলে এতটা হয়তো সেক্ষেত্রে তার প্রয়োগটা নাও হতে পারে, কিংবা সে যে ভাবটা যেটা জাগার কথা সেটা তো নাও জাগতে পারে। বোঝার ক্ষেত্রে হয়তো সহজে বললাম যে দেখা, হ্যাঁ ওটা হয়তো হলো, কিন্তু যেখানে একটা ভাবের কথা আসছে, একটা যখন ফিলিংসের কথা আসছে, সেক্ষেত্রে কিন্তু শব্দটা খুবই ভ্যারি করে, খুবই ভ্যারি করে।
এটা ঠাকুরকেও বলতে দেখা গেছে। এমনকি দেখবেন কিছু কিছু ক্ষেত্রে যে নাম রাখা হয় সেক্ষেত্রেও দেখা গেছে ঠাকুর এমন নাম পছন্দ করতেন না যেগুলি শুনলে কি হয় না মনে একটা আলাদা রকম ভাবের সৃষ্টি হতে পারে। যেমন একটা উদাহরণ দেখবেন, এই যে জ্যোতি আশ্রম, আমরা ঠাকুরের যদি বলতে পারেন ইয়েতে যাই, যখন আমরা দেওঘরে যাই আমরা কি দেখি, সেখানে যে জ্যোতি আশ্রম আছে, এবারে আমরা সবাই জানি সেখানে যে জ্যোতিবৃন্দ যারা তারা থাকতেন, ঠাকুর সেটা সেরকমভাবে বানিয়েছিলেন জ্যোতি আশ্রমটা। এবারে এই যে জ্যোতি আশ্রম যে আমরা বলছি শব্দে, বাস্তবে যখন এর নামটা রাখা হয়েছিল রেখেছিলেন তো ঠাকুরই এই যে জ্যোতি কথাটা, কিন্তু তার আগে যখন ঠাকুরের সান্নিধ্যে সেই সময় যারা কাছাকাছি থাকতেন, যারা ছিলেন, তারা তখন তার আগে আরেকটা নাম বলেছিলেন, একটা শব্দ বলেছিলেন। সে শব্দটা শোনা মাত্রই শ্রী শ্রী ঠাকুর বললেন, এই শব্দটা শুনলেই মনে হয় যেন কোনো একটা আউটারলি ওয়ার্ল্ডের কথা বলা হলো, কোনো একটা আউটারলি ওয়ার্ল্ড যেখানে হয়তো একটা সাধারণ মানুষ প্রবেশ করতে পারবে না। তাই এটা না বলে জ্যোতি বলাটাই আমার মনে হয় ভালো হবে। তারপরে ওটা জ্যোতি আশ্রম বলা হয়েছে। তো এই রকম এই যে শব্দ, তাহলে এই এক একটা শব্দেরও কিন্তু তাহলে দেখেন কেমন প্রভাব। তো যাই হোক, এবারে ঠিক একই রকমভাবে তাই যে দেখাই দর্শন, তাই দুটোর মধ্যে একটা ভাবের পরিবর্তন লক্ষ্য করা যায়, তাই না? কিন্তু আমরা যে শুনছি এটা হচ্ছিল জাস্ট জানার জন্য, হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখা শব্দটাও হয়তো শুনতে পাবো, এই দেখা শব্দটা যে উচ্চারণটা। তাই এই যে চক্রফটো, চক্রফটোটা যখন আমরা বলতে পারেন দেখি, বোঝার সুবিধার্থেই কিন্তু আমি দেখা কথাটা বলছি, নাহলে যখন আমি নিজে ব্যাপারটাকে অনুভব করার চেষ্টা করব তখন যেন দর্শনের কথাই বলি। তাই যখন আমরা ঠাকুরের সেই চক্রফটোটা দর্শন করি কিংবা দেখি, সেক্ষেত্রে কি হয় না, সেক্ষেত্রে আমাদের মনটা কিন্তু একটা একাগ্র চিত্ত হয়ে থাকে। একাগ্র চিত্ত অর্থাৎ একাগ্রতা, আর তার সাথে চেতনা, যেটা তখন খুবই উচ্চে ওঠে। তার কারণ কি? এক হচ্ছে হলো আমি সেই যে একাগ্র চিত্ত, অর্থাৎ সেই একের প্রতি আমার যে একটা লক্ষ্য আছে, সে একটা জিনিসকেই আমি টানা দেখছি, সে ফটো হোক যাই হোক না কেন, দেখবেন যে কোনো একটা জিনিসকে যদি টানা কিছু সময় দেখা যায়, দেখবেন সায়েন্সে বলা হয় তার একটা ছাপ আমাদের মাথায় পড়ে।
একটা তার সময় আছে যে এত মিনিট ধরে যদি টানা আমরা দেখি তাহলে তার যে একটা বলতে পারেন ছবি, সেটা একটা মাথায় আমাদের ছাপের মতন পড়ে যায়। আর যার ফলে সেই মুহূর্তে যদি আমরা চোখ বন্ধ করি তাহলে সেটা কিন্তু দেখা যেতে পারে, যদি সেটা তখন আমরা ভাবার চেষ্টা করি সেক্ষেত্রে দেখা যায়। এই কারণেই যখন আমরা চক্র ফটোটা নামধ্যান করার সময় যখন দেখছি, সেক্ষেত্রে যেন আমাদের লক্ষ্য থাকে সেই দেখা বা সেই দর্শনটা যেন আমার কেবলমাত্র তখন ঠাকুরের দিকেই হয়, আর এদিক ওদিক যেন আমি না তাকাই। আর এই তাকানোটা এমনই হওয়া চাই যেন তা আমার মধ্যে, আমার চিন্তায় তা যেন পুরো ভরে ওঠে। দিলে দেখবেন চোখ বন্ধ করা মাত্রই আমি যদি তাকে ভাবতে শুরু করি, তার কথা ভাবতে শুরু করি, তাকে নিয়ে আমি যাই ভাবছি না কেন, তখন তার ছবি আপনা থেকেই আমার সামনে ভেসে আসবে, আপনা থেকেই তা হবে, তাই না? কিন্তু তা হয় না কেন? তার কারণ আমরা সেই রকমটা করি না, সেই রকমভাবে আমরা করি না যেরকমভাবে করার কথা। দেখবেন আমরা কি করি, চক্রফটো দেখার কথা বলা হয়েছে, সবাই না, কিছু কিছু জন, প্রত্যেকে যে আমরা সেরকমভাবে করি তা না, হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে কিছু কিছু জন চক্রফটোটা নিলাম, একটু দেখলাম, মাথায় ছুঁয়ে দিলাম, রেখে দিলাম নিচে। তো এই মাথায় ছোঁয়ানোর জন্যই কি সেটা দেওয়া হয়েছে? তা তো না। সেটা দেওয়ার যে উদ্দেশ্যটা আছে সেটা তো আগে আমায় লক্ষ্য করতে হবে। মাথায় ছুঁয়ে রাখলাম, ঠিক আছে, প্রণাম করে রাখলাম, কিন্তু সেটা যে সময় আমায় বলা হয়েছে যে সেটা দেখতে, যেমনভাবে বলা হয়েছে সেটা দেখতে, আমি যদি সেটাই যদি না করলাম, তাহলে শুধু মাথায় ছুঁয়ে রেখে দিলে তার যে গুণটা, সে গুণটাকে আমার মধ্যে ফুটবে? নিজেরই ভাবা দরকার, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তাই এই যে চক্রফটোটা যখন আমি দেখছি, সেই দেখার সময় আমাদের যে কয়েকটা জিনিস করা দরকার তা হচ্ছে হলো সেই সময় আমাদের দৃষ্টি যেন সেই ছবির একদম কেন্দ্রেই যেন থাকে, সেই ছবিটার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা যেন আমার করা থেকে যেন বিচ্যুত না হয়, আমি যেন সেই উদ্দেশ্যেই যেন থাকি। শুধু ছবিটা যেন এমনি ধরে ধরে যদি না আমরা করি তাহলে হবে কিভাবে? শুধু এরকম ধরে বসে থাকলে হয় না, ধরে তার দিকে লক্ষ্য রাখতে হয়। আর সেই মুহূর্তে কি করতে হয় না, দেখবেন আমরা একটা কথা বলি না, জীবনে প্রচুর দুঃখ প্রচুর কষ্ট, কাকে বলবো, এমন তো কেউ আপনজন নেই, অথচ ঠাকুরকে ধরে আছি জীবনে। তার মানে কি, আমি তাকে এখন যেভাবে আমার জীবনে রেখেছি এখনও পর্যন্ত, তাহলে কি তিনি আমার পরম আপন হয়ে উঠেছেন? ওঠেননি। নাহলে আমার মনে এই প্রশ্ন আসতোই না। তাই পরম এই কথাটা কিন্তু খুবই জোর, এই পরম আপন করে তোলা চাই তাকে, তাই না? তাই আমরা যখন এই চক্রফটোটা দেখছি, দেখার সময় যেন আমাদের জীবনের যা তা যেন সুখ হোক, তা যাই হোক না কেন, সুখ দুঃখ হাসি কান্না যা জিনিস দিয়েই ভরে আছে আমার জীবন, আমি যেন সেদিকে তখন তাকিয়ে সেই দৃষ্টি নিয়ে যেন আমি তখন তাকে বলি। দিলে দেখবেন কি হয়, তার সেই যে ছবি যখন আমি চোখ বন্ধ করে চিন্তা করতে চেষ্টা করব, আরও বেশি করে তখন আসবে। এটা স্বাভাবিক, আর এটা হয়ই হয়। এমনকি এটা যারা যারা করেছেন তারা কিন্তু এর প্রভাবটা ঠিক কিন্তু জানেন। তাই আমি এইরকমই কিন্তু বলছি না, করবেন, দিলে দেখবেন যে কি তার ফল। তাই এটা চাই আমাদের প্রতি প্রত্যেকেরই করা।
তাই না? আর এই যে যেমন আমি আমার সুখের কথাও যেমন বলছি, শুধু যেন দুঃখের কথাটা না বলি, শুধু যেন কষ্টের কথাটা না বলি, যেন সুখের কথাটাও বলি, তাই না? না হলে ভাবেন তো, আমি যদি সদা সর্বদা দুঃখের কথা বলি, কষ্টের কথা বলি, তিনিও তো ব্যথিত হন, তার মনেও তো কষ্ট হয়, তিনিও দুঃখ পান। এই তো না যে তিনি বসে বসে আনন্দ পাচ্ছেন আমার এই কষ্ট দেখে। তাই আমার একটু সুখের কথা শুনলে, আমার আনন্দের কথা শুনলে যদি তার মুখে হাসি ফোটে, তিনি যদি আনন্দ পান, তাহলে এর চাইতে আর আমার জন্য আনন্দদায়ক জিনিস আর কি হতে পারে? আমি তাকে খুশি করতে পারছি, আমি তার মনে হাসি ফোটাতে পারছি, তার মুখে আমি হাসি ফোটাচ্ছি, তাই না? এর জন্য লেগে পড়তে হয়। তাই জীবনে দুঃখ কষ্ট যেমন আছে, সুখও কিন্তু আছে, একেবারে যে নেই তা তো না। তাই যাই আছে আমি যেন সেটাও আমি আমার ঠাকুরকে যেন বলি। সেই চক্রফটো যখন আমি দেখছি তখনই যেন বলি। পূজত abinda একদিন এই কথাটা বলছিলেন, দিলে আরও বেশি করে কি হয় না, তার ছবিটা তখন মনে পড়ে। দেখবেন আমরা যখন বাড়িতে কারোর সাথে কথা বলি আর বাইরে যখন আমরা কারোর সাথে কথা বলি, দুটোর মধ্যে অন্তর কি হয় দেখবেন। বাড়ির লোকেদের সাথে যখন আমরা ডেলি তো কথা বলছি, দেখবেন তো যখন একটু আমরা বাইরে যাই, ধরেন স্কুলে কলেজে বা অফিসে আছি বা নিজের কর্মসূত্রে যেখানেই আছি না কেন, চোখটা বন্ধ করা মাত্রই আমি যদি সেই পার্টিকুলার আমি তাকেই আমি চাইছি এখন আমার মনে আনতে, তার ছবিটাই, তার চলন যেমন, তিনি যেমনভাবে কথাবার্তা বলেন আমি সেই রকমই চাইছি, তার কথাবার্তা যেমন আমি সেটাই চিন্তা করতে চাইছি। দিলে দেখবেন কি হয় না, তার ছবি সেই রকমভাবে কিন্তু ভেসে আসে। হয়তো দেখবেন বাড়ির লোকের ছবি যদি এরকমভাবে চিন্তা করা যায় হয়, কিন্তু ধরেন বাইরে একজনের সাথে আমার দেখা হয়েছে, যার সাথে আমার ডেলি কোনো কথা নেই বা আনাগোনা বা বা একটা বলতে পারেন যে সেই রকমভাবে হাঁটাচলা হয় তা না, হঠাৎ করে হয়তো দেখা হয়েছে। এবার তার ছবি যদি আমি অনেক দিন পরে আমি চিন্তা করছি বসে বসে, বা তার ছবি যদি আমি হঠাৎ করে ভাবতে শুরু করি যে আমি একটা লোককে দেখেছিলাম, কেমনভাবে ছিল, কী ছিল, এইরকমভাবে কথা বলছিল, হুবহু কিন্তু তা মনে পড়তে পারে না, একটু আমরা আটকে আটকে যাই, তাই না? এবার এটা কেন হয় এটা কবে ভেবেছি? তার কারণ বাড়ির লোকের সাথে আমার প্রত্যেক দিনের কথা হয়, প্রত্যেকটা দিন আমি তাদের সাথে খাচ্ছি, বসছি, উঠছি, যাই করছি না কেন, দিন থেকে রাত পর্যন্ত আমি তাদেরকে দেখছি, তাদের সাথে আমি কথা বলছি। তাই শুধু এই যে দেখা হচ্ছে তা না, এই যে দেখার সাথে কথা বলা হচ্ছে, তার ফলে কী হচ্ছে, সেই ফেসটা আরও আমার মনে থাকছে।
তাই না? তাই এই কারণে কি না, যখনই আমি এবারে তিনি যেই হন না কেন, আমি যাকে আমি কিছুদিন ধরে দেখছি, আমি বেশ কয়েকদিন তাকে দেখছি, তার সাথে কথা বলছি, সেক্ষেত্রে তার ছবি কিন্তু আমার মাথায় কিন্তু থেকেই যাবে। তার কথা বলার যে ধরন, তিনি কিভাবে ব্যবহার করেন প্রত্যেকের সাথে, সে সব কিছু তখন চলে আসবে। ঠিক একই রকমভাবে তাহলে আমার এই কথা বলে যখন হচ্ছে, তাহলে আমি কেন যখন আমি আমার ঠাকুরের সাথে যখন আমি বসছি, আমি আমার ঠাকুরের সাথে যখন আমি উঠছি, আমার জীবনে আমি যখন যাই করছি তিনিও তো আমার সাথে সেরকমভাবেই তো আছেন, তাই না? তাই যখন আমি ঠাকুরের চক্রফটোটাও আমি যখন দেখছি, সেই দেখার সাথে সাথে যেন আমি কথাও বলি, এরকমভাবে কথা বলবো, মনে মনে কথা বলবো। তো এই বলাটাই কিন্তু আরও নিজের মস্তিষ্কে সেই ছাপটাকে আরও কিন্তু বাড়িয়ে তোলে, আরও তার প্রভাবটা পড়ে। তাই এই দুটো জিনিস আমাদের কিন্তু লক্ষ্য রাখা দরকার, যেমন সুখ তেমন দুঃখ, দুটো কথাই যেন আমি তাকে বলি। ভেবে দেখবেন তো আমরা কি এটা করি? ভাবার বিষয়গুলি, তাই না? আমরা হয়তো দেখা যাবে কিছু কিছুজন করি না, এমনও হয়তো হতে পারে নাম ধ্যানই করতে বসি না, আবার এমনও হতে পারে চক্রফটো কি তাও জানি না, অনেক কিছুই হতে পারে, তাই না? তাই জেনে নেওয়া দরকার। তার কারণ এই মুহূর্তে আর এই ভিডিওর মাধ্যমে তো চক্রফটোটা এখানে দেখানো তো সম্ভব না। যদি না জেনে থাকেন, এমন কেউ যদি হয়ে থাকেন যে চক্রফটো কি, তাহলে আশেপাশে কোনো গুরু ভাই গুরুমা যারাই আছেন না কেন তাদের কাছ থেকে জেনে নেবেন পারলে যে চক্রফটো কি। যদি না জেনে থাকেন তবে ম্যাক্সিমাম জানার কথা, তাই না? তাই আমাদের কিন্তু এই করাটাই নির্ভর করছে যে আমার ফলটা কেমন হবে, তাই না? কোনো ভয় নেই, কোনো মনে দুর্বলতা রাখতে নেই, পুরো সম্পূর্ণ তার হয়ে যেতে হয়, তাই না? আমি হয়তো হাজারখানা ভুল করে থাকতে পারি, আমি এমন কাজ করে থাকতে পারি যা হয়তো আমার নিজেরই খারাপ লাগছে, কিন্তু যেটা হয়ে গেছে সেটাকে ভেবে ভেবে বসে বসে সামনের দিনগুলো আর বর্তমান দিনগুলো নষ্ট করাটা এটা কোনো চতুরতার পরিচয় না, এটা কোনো বীরত্বের লক্ষণ না। তাই যেটা হয়ে গেছে সেটাকে ভুলে গিয়ে সেখান থেকে যদি কোনো শিক্ষণীয় জিনিস থাকে ততটুকু শিখে নিয়ে বাদবাকিটাকে একদম ফেলে দেওয়া দরকার, নাহলে ওইটুকু আমার জীবনটাকে একেবারে খেয়ে নেবে, তাই না? দেখবেন তো ঠাকুর একটা জায়গায় কি বলছেন, ঠাকুর বলছেন যে তুমি বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়, পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো।
ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই। এই যে এত কথা, এত কথা যে ঠাকুর বলছেন, আমি একটা দিনও যখন আমি নামধ্যান করতে বসেছি আমি এই কথাগুলি তাকে বলেছি? এই যে পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো, আমি তাকে তো জীবনে পরম পিতা রূপে আমি মেনে চলছি, পরম পিতা যেহেতু আমি তাকে জীবনে গ্রহণ করেছি, আমি কোনোদিনও পরম পিতাকে বলেছি, অর্থাৎ আমি কোনোদিনও নামধ্যানের সময় যখন আমি চক্রফটো দেখছি তখনই হোক না কেন, আমি একটা দিনও বলেছি এইসব কথাগুলি? তাই এরকম করে ভাবা দরকার। শুধু যে এই কথা তা না, প্রত্যেকটা কথাই আমি কেন বলবো না? লোকে তো আপনজনকেই তার নিজের জিনিস বলতে চায়, কেন বলে? তার কারণ সে সেখানে নিজেকে ফ্রিলি কমিউনিকেট করতে পারে, কথা বলতে পারে সেক্ষেত্রে। তাই আমি তাকে এদিকে পরমপিতা বলছি, অথচ আমি তার সাথে কথা বলছি না, আমি তাকে কোনো কিছু বলছি না, অথচ ঠাকুর এত কিছু বলছেন যে পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো, ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না। তাহলে এই যে ঠাকুর এতবার এই আর আর এই যে শব্দটা বলছেন, এই যে আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আমার আর জড়তা নেই, দেখেন তো ঠাকুর কতবার এই আর কথাটা বলছেন। এই আর কথা মানে কি? আর কথা মানে হচ্ছিল হয়তো আমার আগে হয়তো হয়ে থাকতে পারে, আমি আমার জীবনে হয়তো এগুলো আগে করেও থাকতে পারি, হয়তো ভুলভ্রান্তিতে হয়েও গিয়ে থাকতে পারে, যেভাবে হোক না কেন, তাই আর আমি করব না। তাই ঠাকুর এই আর শব্দটা এতবার ব্যবহার করছেন যে আমি আর তোমাকে বলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না, তাই না? তাই এই যে কথাগুলি, এই কথাগুলি কিন্তু অনুভব করা দরকার। যদি না বোঝা যায়, যে করে হোক, যেভাবেই হোক, যেখান থেকে হোক, যেন আমি তা বুঝে নিই। হয়তো সবটা আমি নাও বুঝতে পারি, হতেই পারে, না হবার কি আছে, কিন্তু যেন আমি কার কাছ থেকে জেনে নিই। জানার এখন বহু দিক, শুধু আগ্রহ থাকা চাই। পাশের বাড়িতে চলে গেলাম, যদি কেউ গুরু ভাই বা গুরুমা থাকেন তাকে জিজ্ঞাসা করে এলাম, তিনি যদি জানেন, তিনি যদি এটা বুঝে থাকেন যে ব্যাপারটা কি, তাহলে তিনি আমায় একটু বলবেন। আর এক একটা কথাকে অনেক রকমভাবে কিন্তু বলা যেতে পারে, অর্থাৎ এক একটা দৃষ্টিভঙ্গি নিয়ে এক একটা জিনিসকে কিন্তু ব্যাখ্যা করা যেতে পারে, তাই সেগুলিও জানতে হয়। ঠাকুর একদিন একটা জায়গায় বলছেন যে এক একটা জিনিসকে যে কত রকমভাবে কত রকম দৃষ্টিকোণ দিয়ে যে দেখা যেতে পারে তার ইয়ত্তা নেই, তার শেষ নেই। যে ঠাকুর বলছেন একটা বিষয় নিয়ে সেই মুহূর্তে alochana হচ্ছিল, তখন যে ঠাকুর বলছেন যে কমপক্ষে পাঁচ রকমভাবে মনে হয় আমার এক একটা বিষয়কে যে দেখা যাওয়া সম্ভব, সেরকমভাবে দেখতে পারা সম্ভব। তাই আমি কোন অ্যাঙ্গেলে দেখছি সেটা আমাকেও লক্ষ্য করতে হবে।
তাই না? হয়তো আশেপাশে কোনো কেন্দ্র আছে, মন্দির আছে, সেখানে গেলাম, তাই না? সেখানে হয়তো সৎসঙ্গ বিহার আছে, যাই থাক না কেন, আমি যেখান থেকে পারছি যেন আমি জানি, সৎসঙ্গে যাচ্ছি, alochana শুনছি, ঠাকুরের বইপত্র পড়ছি, আর এই এইখানে যে আলোচনাগুলো শুনছি, ইউটিউবেও এখন অনেক জায়গায় ঠাকুরের কথা বলা হয়, সেখানেও যেন আমি শুনি। তাই আমার জানা নিয়ে কথা, আমি যেন যে করে হোক তাকে যেন আমি আমার জীবনে সবচাইতে আগে রাখি। আমি যদি তাকে একদম নিচে নামাই তাহলে আমিও কিন্তু নিচেই নামবো, এটা কিন্তু মাথায় রাখা দরকার। আমি যত তাকে আমার জীবনে উপরে রাখবো, আমিও কিন্তু ততটাই উপরে উঠতে পারবো। আর এটা হওয়া তখনই সম্ভব, ঠাকুর বলছেন অন্যকে বড় করবি যত, ততই বড় হবি রে তুই। বড় হবার একটি পথ, একটি ছাড়া নাইকো দুই, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।